আলহামদুলিল্লাহ।
কোন এলাকায় বাড়ি?
চাপাই নবাবগঞ্জ।
চাপাই।
জি।
গরু আছে কতগুলান?
22টা আছে এখন।
এটা কতটুকু হবে?
এটা 7 মন হবে তো।
7 মণ হবে।
হ্যাঁ, আমার চাওয়া দাম হলো 60।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদেরকে অনেক অনেক প্রীতি এবং অভিনন্দন। আসছি রাতে গাবতলীর হাটে, গরু আছে ক্রেতা কম। বন্ধুরা, ঈদের বাকি আছে মাত্র 12 দিন, কিন্তু গাবতলী হাটে বেচা কিনা হচ্ছে না। আপনাদেরকে সুন্দর সুন্দর গরু দেখাই, কোন ব্যাপারী ভাইয়ের কথা বলি এবং দাম দর জানার চেষ্টা করি, সঙ্গে থাকেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোন এলাকায় বাড়ি?
চাপাই নবাবগঞ্জ।
চাপাই।
জি।
গরু আছে কতগুলান?
22টা আছে এখন।
22টা আছে। এক এক করে দেখি
জি, দেখেন।
ইনশাল্লাহ। এই যে খুবই সুন্দর একটা গরু, এটা একটু সরায় দেন গরুটা ভালো করে দেখাক দর্শকদেরকে। আসলে চাপাচাপি তো গরু দেখানো যাচ্ছে না ওইভাবে, ভালো করে দেখাইতে হবে গরু। গরুটা আপনারা দেখেন ভালো করে দর্শক। এটা কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চা দাম হয়েছে 2,80,000। একদম হলে একদম 2,60,000 হলে দেওয়া যাবে।
একদম 2,60,000 হবে।
জি হবে।
কতটুকু গোছ হবে?
এই রাষ্ট্রমন গোছ আছে।
8 মণ হবে। সুযোগ আছে দাম বলার?
হ্যাঁ, সুযোগ আছে, সুযোগ আছে।
কেমন সুযোগ আছে একটু বলেন।
হয়তো হয়তো একইতে আসলো, আসার পরে দেখলে বাজেটে কম বেশ 5,000 কমে দিতে পারবো।
5-10 হাজার কম হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তারপরে এই যে আরেকটা কত সুন্দর, এই দর্শক দেখেন গরুটা ভালো করে আপনারা। এটা কতটুকু হবে?
এটা 7 মন হবে তো।
7 মণ হবে।
হ্যাঁ, আমার চাওয়া দাম হলো 60, একদম 40,000 হলে দেওয়া যাবে।
1,40,000, 2,40,000।
2,40,000। জি জি,
দাম দর বলার সুযোগ আছে না?
সুযোগ আছে।
এই যে মাশাআল্লাহ, হায় হায়, এই এরকম কেন সেলফি তুলতেছি তোমার?
হ্যাঁ,
এটা কতটুকু হবে?
এটাও 7 মন হবে।
7 মণ হবে।
জি।
এটার দাম কত?
এটার দাম চাইছে 2,60,000, 2,40,000 হলে দেওয়া যাবে।
কম বেশি?
আছে কি তার সুযোগ আছে, 2-4-5 হাজার হতেই পারে, বাজেটের ওপরে 2-4-5 হাজার কম হতেই পারে।
আচ্ছা ঠিক আছে।
গরুর বাজারে একই রেট বলা যায় না, একবার একবার যাওয়ার বাজেট নাই, 5,000 কমাই দিলাম।
তারপরেরটা, হ্যাঁ এগুলা না যাতে কি সব সাইবাল।
তারপর সাওয়াল সাওয়াল যাতে এটা দেশে আবাল গরু, এটা কিন্তু আমার এটা ষাঁড় গরু না।
এই যে এটা এটা
হ্যাঁ, এটা ওইটা আবাল গরু, দুধ আবাল।
এটা
হ্যাঁ হ্যাঁ,
এটা কতটুকু হবে?
এটা 7.5 মন হবে।
7.5 মণ।
জি।
এটা কেমন চাচ্ছে?
এটার দাম চাইছে 100, 280, 260 হলে দেওয়া যাবে।
260 হলে আড়াই করে দেয়।
জি হ্যাঁ, দেওয়া যাবে ইনশাল্লাহ।
দর্শক গরুটা আপনারা দেখেন ভালো করে, 2.5 লক্ষ টাকা পাবেন।
হুম,
খুবই সুন্দর একটা গরু। তারপরে এই যে মার্শাল্লাহ হাসা, খুবই সুন্দর।
হ্যাঁ, আচ্ছা না, এটা সাদা। হ্যাঁ,
এটা কতটুকু ওয়েট হবে?
এটা মনে করেন 7.5 মন হবে।
7.5 মণ।
জি।
কেমন কি চাচ্ছেন?
চাইছি 290,
চাইলে তো হবে না, একটু বলেন।
270 হলে দেওয়া যাবে এটা, 270।
হ্যাঁ, 270 হবে।
হ্যাঁ হবে ইনশাল্লাহ, যদি ওপরওয়ালা ইচ্ছা থাকে হবে।
এটা আশা করছি হবে। তারপর বাকিটা আল্লাহর ইচ্ছা, কাস্টমার আসলো যে 5,000 কম হইতে পারে।
এমন না। আচ্ছা ঠিক আছে। তারপরে এই যে আরেকটা, এটা কতটুকু?
হ্যাঁ, এটাও একই, ওই 7.5 মন কাছাকাছি হবে, এটাও 7 মন হবে।
এটা 7.5 মণ হবে। এটা কেমন?
এটাও মনে করেন যে 70-75 হলে দেওয়া যাবে, 200।
আচ্ছা ঠিক আছে। তারপরে এই যে আরেকটা আছে, কত সুন্দর, একেবারে খুবই সুন্দর একটা গরু।
এই যে হ্যাঁ, খুবই সুন্দর একটা গরু, এটাও সওয়াল, হ্যাঁ সওয়াল।
এটা কি জাত? সাইবল না? এটা কতটুকু?
এটা মনে করেন যে 8 মন হবে।
8 মণ চাচ্ছেন।
হ্যাঁ, দাম চাইছি 290, 270 হলে দেওয়া যাবে।
আচ্ছা আপনি 270 হলে মন কত করে বললো?
মন 200 মানে 8 মন ধরেন, 3 8 24, ধরেন 30,000 টাকা মন বাড়বে। এত কুরবানি করে 30,000 টাকা মন কেউ দিতে পারবে না, এ বেশি লাগবে।
একটু বেশি লাগে।
35,000 টাকা মন ধরেন, তাহলে 8 মন 3 8 24 আর 8 4, তাহলে 280।
আচ্ছা ঠিক আছে। তারপরে একটু সুযোগ আছে কি না?
হ্যাঁ, সুযোগ আছে, সুযোগ আছে।
আচ্ছা ঠিক আছে।
এটা আমরা সবসময় কাস্টমারের জন্য সুযোগ রাখি।
তারপরেরটা এই যে এটা, এটা কত?
এটা ওই একই ওজন, এটা মোটামুটি ধরেন এটাও 270 হলে দেওয়া যাবে। জি,
আচ্ছা ঠিক আছে। তারপরে এই যে খুবই সুন্দর,
এইটা একটু কম রেট আছে, আল্লাহর রহমতে। এটাও সুন্দর গরু, দাম চাওয়া হলে এটা 260, 240 হলে দেওয়া যাবে, 40।
এটাও তো খুবই সুন্দর করে, এই এদিকে সরো। 260, 240 সুযোগ আছে।
জি, সুযোগ আছে।
আচ্ছা এটা
এটা মনে করেন দাম চাইতেছি 260, হ্যাঁ, এটা ফিক্সড 230 হলে দেওয়া যাবে, 30।
260 কেমন কি? 200, 230।
জি,
আচ্ছা ঠিক আছে। তারপরে এই যে খুবই সুন্দর একটা, এটা কতটুকু হবে?
এটা 6.5 মন হবে।
6.5 মণ হবে।
ইনশাল্লাহ। এটা আমরা আমাদের চাপের গরু, জাত গরু, এটা আমাদের কোনো মেডিসিন খাওয়া গরু না, খুব শক্ত গরু। দেখেন, দেখছেন tight body, square জায়গা বলে স্কোয়ার বডি গরু।
Tight body, square body, square.
হ্যাঁ, ইনশাল্লাহ Square.
আচ্ছা ঠিক আছে। এটা কেমন চাচ্ছেন?
এটা চাইছি আমি 240 চাইছি, 230 বা 25 হলে দেওয়া যাবে, 25
215 করে দেন,
দেওয়া যাবে ইনশাল্লাহ।
15।
হ্যাঁ, ইনশাল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে। একটু তারপরে আরো আছে ইনশাআল্লাহ, উঠান।
আছে আছে। হ্যাঁ, পানির দাম, জলের দামে ফলের রস দিয়ে দেবো এবার, সমস্যা নেই।
দর্শক দেখেন
হ্যাঁ,
এটা কেমন কি?
এটার দাম চাইছি 240, এটা ফিস 210 হলে দেওয়া যাবে, 10।
210। ঠিক আছে।
এই যে একটা সুন্দর করে দেখেন, বিউটিফুল।
তারপরে একেবারে বিউটিফুল, বিউটিফুল,
হ্যাঁ হ্যাঁ, এটা বিউটিফুল যাকে বলা হয়।
বিউটিফুল দেখেন, এটা বিউটিফুলের দাম চাচ্ছেন কত?
এটা এর দাম চাইছি, আমার দাম চাইলে 170, 170, 1,70,000 হবে না, 1,40,000 ফিস দাম।
হ্যাঁ 170,000 টাকা হবে। এটা কতটুকু গোছ হবে?
এটা 4 মণ হবে।
4 মণ হবে এটা গরু।
হ্যাঁ, 4 মণ হবে ইনশাল্লাহ।
দর্শক দেখেন একটু গরুটা,
দেখেন করেন না। হ্যাঁ, হুম,
কমায় দেন।
বললাম তো 140 হলে দেওয়া যাবে।
না, আর একটু কমায়,
একদম 135 দাম।
30 করে দেন।
না 30 হবে না ভাই, 35 দাম। না 30 করা যাবে না, এটা ওজন হবে না, ফিটনেস আছে তো, ফিটনেসের উপর দাম আছে আর।
গরুর ওজন হিসেবে হবে, কমার সুযোগ নাই। তারপরে এটা
হ্যাঁ, আর
এটা কেমন কি চাচ্ছেন?
কোনটা ওটা, কোনটা ওটা?
এটা কতটুকু হবে? এটার হ্যাঁ,
ওটা মোটামুটি 5 মণ হবে, 5 মণ হবে।
5 মণ হবে।
দাম চাইছি 200, 170, 70
170,000 টাকা এই গরু
একদম ফিক্সড দেওয়া যাবে 60, 60।
ফিক্স করে দেন। আর একটু কমান,
কমাইতে পারবো, সুযোগ আছে, কাস্টমার আসলে কমাই দিতে পারবো ইনশাল্লাহ।
সুযোগ আছে।
হ্যাঁ সুযোগ আছে।
আমার কাছে কমায় দেন,
আচ্ছা 55 দিয়েন।
1.5 লক্ষ টাকা করে দেন।
হ্যাঁ আচ্ছা দিলাম ইনশাল্লাহ।
1.5 লক্ষ, 1.5 লক্ষ টাকা এই গরুটা পাবেন। তারপরেরটা দেখেন,
এই যে চাওয়া দাম 190, 1,90,000।
এটা কেমন চাওয়া দাম?
জি একদম 175 হলে দেওয়া যাবে তো।
একদম 175।
জি দেখেন গরুটা, এটা মনে হয় 5.5 মণ হবে, 5.5 মণ হবে ইনশাল্লাহ, কমবে না।
এটা কতটুকু হবে? 5.5 মণ হবে না, আমার মনে হয় হবে না, একটু কম হবে।
না 5.5 মণ হবে, যা কম হতে পারে বলা যাবে না, তর্ক করবো না, কাঁচামাল গরু এটা বলা যাবে না। আমি 5.5 মণ বলছি, 5 মণ 10 হইতে পারে।
দাম কমায় দেন একটু,
আচ্ছা 170 হলে দেওয়া যাবে।
60 করে দেন।
আচ্ছা দিলাম যান।
ঠিক আছে। তারপরেরটা ইনশাআল্লাহ, এটা কি জাতের?
কোন সবাল
সাইবল। এটা কতটুকু ওয়েট হবে?
এটাও 5.5 মণ হবে।
5.5 মণ।
হ্যাঁ এটা চাইছি চাওয়া দাম 190, ফিস দাম হলে 175।
এটা চাচ্ছিলেন,
তারপর সুযোগ আছে, কাস্টমারের সুযোগ আছে।
সুযোগ আছে। দর্শক আপনাদেরকে আমি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি, আপনারা আসলে কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ কাস্টমার, হ্যাঁ হ্যাঁ সুযোগ আছে, সুযোগ আছে।
এটা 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 এটা
হ্যাঁ ওটা মোটামুটি এটা ধরেন 160 হলে দেওয়া যাবে।
160।
হ্যাঁ তারপরে এই একই সেম সেম।
তারপরেরটা একই সেম। দর্শক আপনাদেরকে আমি দেখাচ্ছি, আপনারা দেখেন।
হ্যাঁ এটা একটু, এটা 65 হলে দেওয়া যাবে।
এটা
এটা 170 হলে দেওয়া যাবে।
170,
হ্যাঁ সুযোগ আছে, কাস্টমার সুযোগ আছে, অসুবিধা নেই।
এটা
এটা একই দাম।
একই দাম।
হ্যাঁ এই একটা একটু বেশি আছে।
এটা কি দেশি?
হ্যাঁ দেশি সব আমার দেশি, বাকি আমার বাইরেকার কোনো গরু না, সব দেশি গরু।
একেবারে দেশি। এটা কতটুকু হবে ওয়েট?
এটা মনে করেন 5.5 মণ হবে।
জি
গরু ছোট কিন্তু 5.5 মণ হবে। দেখেন, দেখছেন গরুটা?
দর্শক দেখেন গরুটা 5.5 মণ হবে।
হ্যাঁ হবে
টাইট তো। এটা কেমন কি?
175 হলে দেওয়া যাবে এটা।
175।
তো সুযোগ আছে কাস্টমারের, কথা বলার সুযোগ আছে।
আচ্ছা একটু ফোন নাম্বার আরো আছে গরু?
হ্যাঁ এই একটা শেষ গরু আমার।
আচ্ছা দেখেন, এটা কেমন কি?
এটা এটা দেওয়া যাবে 150 হলে দেওয়া যাবে। ফিস 50।
100? 150।
হ্যাঁ, ফিস দাম।
ফিক্সড?
হ্যাঁ, এটা কম দেওয়া যাবে না।
5,000 কমায় দেন।
আচ্ছা দিলাম।
1.5 লক্ষ।
আচ্ছা ঠিক আছে।
ফোন নাম্বারটা বলেন তো।
01724 84 11 52।
01724 84 11 52।
হ্যাঁ।
দেশের বাড়ি?
চাপাই নবাবগঞ্জ।
নাম কি?
তোজাম্মেল হক।
মোজাম্মেল হক।
তোজাম্মেল হক।
তোজাম্মেল।
হ্যাঁ জি।
দর্শক, তোজাম্মেল হক ভাইয়ের গরুগুলো আপনাদেরকে দেখালাম। দাম দর বলার কিছু সুযোগ আছে, তো আপনারা আসেন, দেখেন, ভালো লাগবে। কথা আর বাড়াবো না। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নিয়মিত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।